ইউনিভার্সিটি হলো দারে আরকাম মক্কাতুল মুকাররমায় হযরতে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মক্তবখানায় নুরানি বিভাগে আমি অধ্যয়ন করেছি। আমার শিক্ষক হলো আল্লাহ, চারটা সাবজেক্টের উপর আমাকে শিক্ষা দিয়েছেন। আর এই চারটা সাবজেক্টের উপর যারা শিক্ষা গ্রহণ করবে এই জমিনের ভিতরে তারা নাস্তিকবাদী হবে না, ইহুদি খ্রিস্টানদের দালাল হবে না, আল্লাহর খলিফা হিসাবে তারা বিবেচিত হবে, বিবেচিত হবে। বর্তমানে সপ্তম শ্রেণীর বই সমাজ বিজ্ঞান বইয়ের ভিতরে ট্রান্সজেন্ডার নামে, সমকামিতার নামে তারা আমাদের মুসলমান সন্তানদেরকে সমকামী বানাতে চায়। ও মুসলমানেরা, এই সমকামিতার বিপক্ষে, ট্রান্সজেন্ডারের বিপক্ষে বক্তব্য দিয়েছিল আমাদের একজন স্যার তাওসিফ মাহতাব স্যার, ব্রাক ইউনিভার্সিটির মধ্যে লেকচার দিয়েছিল। সেই কারণে ব্রাক বিশ্ববিদ্যালয় তাকে সাসপেন্ড করেছে, তার চাকরিচ্যুত করেছে। তারা মনে করেছে বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে সমকামিতা চালু করবে, আর আমার দেশের ইমানদারেরা বসে বসে আঙ্গুল চুষবে। হতে পারে না, হতে পারে না। সেই দাওয়াত তবলিগ উলামায়ে কেরামরা আবিষ্কার করেছে, উলামায়ে কেরামদের তত্ত্বাবধানেই চলবে, কোন সাদের তবলিগি বাংলার জমিনে চলবে না, চলতে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উখরিজাত লিন-নাস, মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে বাহির করা হয়েছে। আপনারা বুঝে থাকলে বলুন, আমরা কাদের কল্যাণের জন্য এসেছি? মানুষের কল্যাণের জন্য আমরা শ্রেষ্ঠ হয়েছি। আমাদের শ্রেষ্ঠত্ব মানুষের কল্যাণের জন্য। সাহাবায়ে কেরামদের সামনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, নিশ্চয় আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসাবে আল্লাহ পাক প্রেরণ করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কৃষক হিসাবে প্রেরণ করেছিলেন, হযরতে দাউদ আলাইহিস সালামকে খামার হিসাবে প্রেরণ করেছিলেন। এইভাবে এক একজন নবীকে এক এক কাজের জন্য প্রেরণ করেছিলেন। আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, শিক্ষক হওয়ার জন্য যোগ্যতার প্রয়োজন, শিক্ষক হওয়ার জন্য ডিগ্রির প্রয়োজন, শিক্ষক হওয়ার জন্য জ্ঞান থাকার প্রয়োজন। আপনার যোগ্যতা কি, আপনার জ্ঞান কি, আপনার শিক্ষাগত যোগ্যতা কোথায় থেকে আপনি অর্জন করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু ইলম দান করেছেন, উতিতুহু উলুমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী আল্লাহ প্রেরণ করেছেন, নবীদেরকে যত ইলম আল্লাহ দান করেছিলেন, নবীদেরকে যত কিতাব আল্লাহ পাক দান করেছিলেন, যত সহিফ আল্লাহ পাক নাজিল করেছিলেন, পূর্ব এবং পশ্চিমের যত জ্ঞান আল্লাহ তাআলার কাছে ছিল, সমস্ত জ্ঞান আল্লাহ পাক আল্লাহর হাবিবকে দান করেছেন।